তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলছেন, অভিশপ্ত শয়তান থেকে আল্লাহ রাসূলের দামে পরম আল্লাহর নামে। মহান আল্লাহ বলছেন তিন নম্বর অধ্যায় একশো তিন নম্বর আয়াতে, ওয়াতাসিমু হাবলিল্লাহি জামিআ ওয়ালা তাতাফাররাকু, তোমরা একত্রে আল্লাহর রজ্জু, হাবলিল্লাহ মানে কোরআনকে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। এই কোরআনকে ধরো, তোমরা বিচ্ছিন্ন হবে না। সূরা আনফালের ছেচল্লিশে তোমরা মারামারি করবে না, ঝগড়া করবে না নিজে মুমিনদের মধ্যে, তাহলে তোমরা সাহস হারাবে, পরাজিত হবে। আল্লাহ রাসূলের আনুগত্য করবে, আর কে আর কার আনুগত্য করতে বলে নাই। আচ্ছা, আর যারা শাসক তাদের, তারা যদি শরীয়ত বিরোধী কিছু না বলে সেটা। তো এখন এই যে ইউনাইটেড থাকতে বলছে, একসাথে কোরআনকে ফলো করতে বলছে। সূরা আরাফের একশো সত্তরে বলছে, তোমাদের মধ্যে যারা কোরআনকে অনুসরণ করবে, সালাত কায়েম করবে, তাদের জন্য মহাপুরস্কার আছে। আর সালাত যদি আমরা কায়েম করি, প্রেয়ার, প্রার্থনা, নিশ্চয়ই সালাত তোমাদের বাজে মন্দ কাজ থেকে বাঁচায়। সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ। তাহলে আমরা কিন্তু সব সৎপন্থী হয়ে যাচ্ছে। আল্লাহ বলছেন তোমরা সরল পথ অনুসরণ করো, তাই সরল পথ অনুসরণ করলে এক পথই হয়ে যাচ্ছে। সূরা নাহলের নয় বলছেন পথগুলো আঁকা বাঁকা পথ আছে, একমাত্র সৎ পথই আল্লাহর কাছে পৌঁছায়। আমি দশ মিনিটের মধ্যেই শেষ করে দেবো। আহ, এটা আমি আর এখন থেকে আট ঘন্টা পরে আপনাদের শোনাবো এ করে বিস্তারিত। এখন আমাদের দেশে পাকিস্তান ব্রিটিশ যাওয়ার পরে পাকিস্তানিরা ছিল, তারা অনেক উল্টাপাল্টা করেছে, আর খাকি ড্রেসওয়ালারা সামরিক বাহিনীর লোকের ক্ষমতা নিয়ে ই করেছে এবং কোনো পলিটিক্যাল ইনস্টিটিউশন গড়ে ওঠে নাই, নানান ঝামেলা ছিল, উঠতে দেয়নি। পাকিস্তান এখনও সে অবস্থায় আছে। বাংলাদেশ ব্রিটিশ চলে যাওয়ার পাকিস্তানে আসলো, পাকিস্তানিরা চলে গেল, তাও চুয়ান্ন বছর হয়ে গেল। চুয়ান্ন বছরের মধ্যে তিনটি দল, এ বি জে, আলী বাজাদ জাফা, এরা ক্ষমতায় ছিল। তার মধ্যে তো একজন তো নয় বছর ক্ষমতা, ছয় বছর দুর্নীতিতে জেলই খাটলো। বাকিদের মধ্যে টিআইবি রিপোর্ট আছে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার, ওগুলো আছে। তো এখন জনগণ কাদেরকে ভোট দেবে? তো চারটা বিশ্ববিদ্যালয়ের যে রেজাল্ট, তাতে দেখা গেল যারা রোজা রোজা নামাজ করে সত্যপন্থী, তাদেরকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, চারটি বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয়, কিন্তু এগুলো পুরাতন বিশ্ববিদ্যালয়। ঢাকা উনিশশো একুশ সালে চালু হয়েছে, তার চল্লিশ বছর পর রাজশাহী এবং চট্টগ্রাম চালু হয়েছে, আর জাহাঙ্গীরনগর আরও নতুন। তো চারটাই কিন্তু যারা সৎ কাজ করবে, মর্মে অঙ্গীকার করেছে ছাত্রদের সাথে, ছাত্ররা কিন্তু তাদেরকে সমর্থন দিয়েছে। তারা ওই যে দুর্নীতিবাজদের, নীতিহীনদের, যারা রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ বিভিন্ন কৌশল করে আত্মসাৎ করেছে এবং বাংলাদেশের বাইরে পাঠিয়ে দিয়েছে। টাকা তো পাঠায় নাই, ডলার, ইউরো অথবা গোল্ড ইত্যাদির মাধ্যমে, যেটা আন্তর্জাতিক মুদ্রা, গোল্ড আন্তর্জাতিক মুদ্রা, এরকম আকারে পাচার করে দিয়েছে। ফলে কি হয়েছে, একদিকে নীতিহীনভাবে জনগণের সম্পদকে আত্মসাৎ করেছে এবং বাংলাদেশের বাইরে পাচার করে দিয়েছে, তাহলে সম্পদ আউট হয়ে গেছে। আর টাকা, কাগজের টাকা ছাপিয়ে এগুলা এ করছে। তার ফলে নীতিহীনতার কারণে অবৈধভাবে অর্থ আত্মসাৎ এবং দেশের বাইরে নিয়ে যাওয়ার কারণে টাকা ডেভ্যালুটেড হয়ে গেছে, টাকার মূল্যমান হ্রাস পেয়ে গেছে। ডলারের বিপরীতে, ইউরোর বিপরীতে, পাউন্ডের বিপরীতে এখন দেড় পাউন্ড সমান। লন্ডনে একটা পান বিক্রি হয় দেড় পাউন্ড, তার বাংলাদেশের মধ্যে দুশো টাকা, সোয়া দুশো টাকা, বুঝছেন? তা এখন এই যে ডিভ্যালুয়েশন, এগুলো হলো আন্তর্জাতিক গ্লোবাল ইম্পেরিয়ালিজম, সাম্রাজ্যবাদ। এরা এভাবে করে নীতিহীনদেরকে শাসন ক্ষমতায় বসিয়ে এরা টাকা নানান কৌশলে পুঞ্জীভূত করবে, অলিগার্কি আর কি, গণতন্ত্রের নামে কিছু লোকের। আরেকটা বলে ক্রিপ্টোকারেন্সি, এখন নতুন চৌর্যবৃত্তি, চৌর্যতন্ত্র, চৌর্যবৃত্তিতন্ত্র, ক্রিপ্টোকারেন্সি, আর সেটা পার্সোনাল ক্রাসি, ব্যক্তি শাসন, ব্যক্তি শাসন, অটোক্রেসি, স্বৈর শাসন এবং ক্রিপ্টোকারেন্সি, এগুলো সব একসাথে একটার সাথে একটা জড়িত, একটা একটাকে সাহায্য করে, সাবস্টিটিউট, কমপ্লিমেন্টারি, পরিপূরক। তা এই অবস্থায় জনগণ বিকল্প খুঁজতেছে। তা বিকল্প যে জনগণ খুঁজতেছে, আমার কয় মিনিট হয়ে গেছে দেখি, হ্যাঁ, বিকল্প যে খুঁজতেছে, কারণ এইটার টাইমটাই ঠিক আছে। তার প্রমাণ চারটা বিশ্ববিদ্যালয়, ডাকসু, রাক, জাকসু, চাকসু, রাকসু, চারটাতেই এই গতানুগতিক তিন দল বা ওদের গ্রুপ মানে একেবারে পরাজিত হয়েছে। মানে ওদের ছায়া যে দলগুলো আছে আন্ডার their canopy, তাদের ছাতার নিচে, সেগুলো ভোট পায়নি, ব্যর্থ হয়েছে। তো এখন জানা গেল, বোঝা গেল, এবং যে কতগুলো গান ইউটিউবে আসে, এগুলো সবই অতীত দুঃশাসন নিয়ে এবং সুন্দরভাবে ওরা গানের মাধ্যমে তুলে ধরছে। এই গানগুলো আসলে গান নয়, এটা একটা স্বৈরশাসনের ইতিহাস, স্বৈরতন্ত্রের ইতিহাস, স্বৈরতন্ত্রের চিত্র, অর্থাৎ যেটা বলে মিউজিক্যাল ফিচার বা মিউজিক্যাল পিকচার, পেন পিকচার বলে না, কলম চিত্র, এটা হলো মিউজিক পিকচার, গান, সঙ্গীত চিত্র তুলে ধরে এবং খুব বুদ্ধিমত্তার সাথে কাব্যিক দিয়ে তুলে ধরেছে। এখন এই চারটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন পঁয়ত্রিশ ছত্রিশ বছর বছর হয়েছে, এর মধ্যে যারা পরিবারতন্ত্রের অধিকারী, ফ্যামিলি ক্রেসি থেকে পার্সোনাল ক্রেসি, পার্সন ক্রেসি আর কি, ব্যক্তিতন্ত্র, পরিবারতন্ত্র থেকে ব্যক্তিতন্ত্র, power, absolute power corrupts absolutely, চরম ক্ষমতা মানুষকে চরমভাবে দুর্নীতিগ্রস্ত করে। এ কথাগুলো তো এমনি আসে নাই, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আসছে, এগুলো প্রবাদ। অ্যাবসোলুট পাওয়ার কারাপ্টস অ্যাবসোলুটলি। সে অ্যাবসোলুট পাওয়ার বাহাত্তর সাল থেকে পঁচাত্তর পর্যন্ত সাড়ে তিন বছর একজনে চালিয়েছিল, জানেন, আর বলে নাম নেই। সে দুর্ভিক্ষ দিয়েছে, চৌর্যবৃত্তি সে করেছে, লালন পালন করেছে, তার অনেক প্রমাণ আছে। বাংলাদেশে যেহেতু মসজিদে জোতা চোর, এই চোরের সংখ্যা যে কম না, হাতির ঝিলে যে কতগুলা ওরা ডাস্টবিন সবগুলো চুরি করে নিয়ে গেছে, টেলিভিশনের পাশে যে লোহার গ্রিল সবগুলো কেটে কেটে নিয়ে গেছে, টেন পার্সেন্ট আছে। কাজে আমরা সুযোগ পেলেই চৌর্যবৃত্তির যে একটা প্রবণতা, propensity, tendency to steal things, চৌর্যবৃত্তির দিকে আমাদের যে একটা প্রবণতা, ঝোঁক, ট্রেন্ড, এটা আছে। হ্যাঁ, তবে কিছু লোক যে আছেন ভালো, তাদের সংখ্যা খুবই কম। এই কথাগুলো আমি এজন্য বলছি, যারা এখন চারটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, চারটা বিশ্ববিদ্যালয়ে প্রায় চল্লিশ হাজার করে ছাত্র আছে, অন অ্যান অ্যাভারেজ বেশ কম, তো চল্লিশ হাজার পরিবারের ছেলে মেয়ে, কিন্তু এক এক পরিবারে পাঁচজন থাকলে দুই লক্ষ। তা এই যে পরিবারগুলো গতানুগতিক যারা রাজনীতি করে ওদেরকে প্রত্যাখ্যান করেছে, আট মিনিট হয়ে গেছে, প্রত্যাখ্যান কেন কেন করেছে? জনগণ বা এই ছাত্ররা ইতিহাস থেকে এবং বাস্তবে দেখেছে, স্বৈরশাসন দেখেছে, দেশের সম্পদ কিভাবে বিভিন্ন প্রজেক্টের নামে বিভিন্ন, অর্থাৎ applying different kinds of maneuvers and strategies, উপায় কৌশল প্রয়োগ করে কিভাবে টাকাগুলো ক্রিপ্টোক্রেসি, চৌর্যবৃত্তি তন্ত্রের মাধ্যমে লুটপাট করে নিয়ে যাওয়া যায়, এগুলো so called corrupted bureaucracy professionals, so called corrupted intellectuals গানের মাধ্যমে ওরা তুলে ধরছে, এদের সহযোগে লুটপাট করেছে। Bankers, tradesman, businessman, so called this and that, political activist. হ্যাঁ, তো এখানে লিডারশিপে ছিল পলিটিশিয়ানস। তো আমাদের পলিটিক্স কিন্তু ইনস্টিটিউশনালাইজড হয় নাই, দেখছেন, এখন এটা বলবো, দেখছেন কেয়ারটেকার নিয়ে আবার এখন সুপ্রিম কোর্টে মামলা উঠছে। একজনকে সুপারসেট করে সাত মাস চিফ জাস্টিস বানায় ওর দিয়ে রায় দিয়েছিল, যেটা সংবিধানে আসছে। এটা গণভোটের মাধ্যমে কেয়ারটেকার আনছে, কিন্তু গণভোট টোটকে মানে যার হাতে যখন ক্ষমতা। সংবিধান হচ্ছে সত্তর, যেটা ওই যে বাহাত্তর থেকে পঁচাত্তরে যে একদলীয় শাসন করে গেছিল সেটার বীজ, ও এর সন্তান এসে আবার একটানা পনেরো বছর সাত মাস থেকে সেই একদলীয় শাসন প্রতিষ্ঠা করেছিল। যদিও বাকশাল নাম দেয়নি, কিন্তু বাকশালের চেয়ে মানে সে তো সাড়ে তিন বছর ছিল, আর সে তো একটানা পনেরো বছর সাত মাস আর পাঁচ বছর, মানে বিশ বছর সাত মাস, প্রায় একুশ বছর ছিল। বিশ বছর সাত মাস আর সাড়ে তিন বছর কয় হয়? হ্যাঁ, একুশ আর তিন চব্বিশ বছর, মানে পিতা আর তার সন্তান মিলে চব্বিশ বছর। এই চব্বিশ বছরের একটা অপশাসন, দুঃশাসন, মানুষের কষ্ট, anti welfare administration, anti welfare state management, এগুলা মানুষ দেখেছে। তার পরিপ্রেক্ষিতে জেন জি যারা রক্তদান করেছে, জীবন দান করেছে, অঙ্গ দান করেছে, এর বিনিময়ে স্যাক্রিফাইস করে, উৎসর্গ করে তারা এই স্বৈর শাসনের অবসান ঘটিয়েছে। এ এক্ষেত্রে সর্বজন স্বীকৃত বা অনেক যারা সুবিধাভোগী অন্ধ তারা ব্যতীত অধিকাংশ লোকই স্বীকার পাইবে যে এই স্বৈরতন্ত্র বিদায়ের ক্ষেত্রে যারা পূর্বে ক্ষমতায় ছিল, বি দল এবং জে দল, বি বিতে কি হয় জানেন তো? বির পরে আরো দুইটা বর্ণ আছে, আর জে দল মানে ওই যে এরশাদ সাহেবের, এরা হুম তো এদের কোনো ভূমিকা ছিল না, কারণ এরা পারলে আগেই বিদায় করতে পারত। যখন ষোলো সালে স্টেট ব্যাংক অফ বাংলাদেশ, মানে বাংলাদেশ ব্যাংক এটার নাম, এক একটা দেশের রাষ্ট্রীয় ব্যাংক এক একটা নাম, যেমন India Reserve Bank of India, আমেরিকার ফেডারেল ব্যাংক অফ, হ্যাঁ ইউএস ফেডারেল ব্যাংক, ওরকম। যে দেশে স্টেট ব্যাংকের টাকা লুটপাট হয়ে যায়, তারপরও কোনো বিরোধী দল যে ছিল না, ছিল নাম আসতে, তা বোঝা যায়। তারপরও সে নয় বছর ক্ষমতায় ছিল। স্টেট ব্যাংক বাংলাদেশের টাকা লুট হয়েছে ষোলো ফেব্রুয়ারিতে, তারপরে সে চব্বিশের অগাস্ট পর্যন্ত ছিল। কত বছর? আট বছর পার করে, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, আট বছর চব্বিশ, হ্যাঁ আট বছর পার করিয়া মানে অগাস্টে বিদায় নিছে, সাড়ে আট বছর ক্ষমতায় ছিল। এখন বোঝেন বিরোধী দলের শক্তি কতটুকু, তাদের শক্তি, তাদের পারঙ্গমতা, capability, ability, how much they contain, এটা সবাই জানে। এখন তারা স্বীকার পাওক আর না পাওক, they have no any ability to uproot the autocratic regime from Bangladesh. এটা করেছে দল নিরপেক্ষ ছাত্ররা, আবু সাইদ কোনো দলের বিলঙ্গিং ছিল বলে আমার জানা নেই। বারো মিনিট হয়েছে, যাক আমি শেষ করে দিচ্ছি। তো আমার যে কনক্লুশন সেটা হলো কি, এত কথা কেন বললাম, চারটা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট ইঙ্গিত করতেছে যে পূর্ববর্তী যে তিনটি দল ক্ষমতায় ছিল এবং তাদের বিরুদ্ধে দুর্নীতির রিপোর্ট আছে টিআইবির, এবং একজন তো দুর্নীতিতে ছ বছর জেলও খেটেছে প্রমাণিত আদালত থেকে, বাকিরা টিআইবি রিপোর্টে প্রমাণিত। টিআইবি মানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, একটা এনজিও জার্মান বেসড এখানে আছে। তাদের রিপোর্ট কেউ চ্যালেঞ্জ করে নাই যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল দুটো দল দু হাজার সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত, একবার আর চারবার পাঁচবার কনজে কনজিকিউটিভলি, মানে ফর ফর ক্রোনোলজিক্যালি। তো এটা কিন্তু তারা মামলা করে নাই, মানহানি কিচ্ছু করে না, it is approve, স্বীকৃত। কাজেই এই যারা ক্ষমতায় ছিল তারাই আবার ক্ষমতার নেশায় দ্রুত নির্বাচন, সংস্কার ছাড়া, বিচার ছাড়া, মানে নির্বাচনটা আগে, তারা মানে ক্ষমতার জন্য অনেকটা মানে এতটা উদ্গ্রীব এবং অস্থির হয়েছে, unstable in their mental condition. মানুষ বুঝতে পারে। ওই যে ইয়াংরা তাদের গানের মাধ্যমে বলেই দিছে কেবল নির্বাচন, আর তাদের মানে উল্টাপাল্টা কথাবার্তা, ক্ষমতার নেশা, ক্ষমতার যে চৌম্বকীয় আবেশ তাদের এমনভাবে আবেশিত করেছে তাদের স্বাভাবিক কথাবার্তার গতি নাই, উল্টাপাল্টা বলে, এই দিয়ে ভাসিয়ে দিবে, ওই দিয়েই করবে, এগুলো নিয়ে তো গান করছে যে তরুণ দেশপ্রেমিক, brilliant young, they had already made music and song. This is patriotic song, this is the song based on philosophy. তো দর্শন ভিত্তিক গান, এগুলোর থেকে যথেষ্ট শিক্ষণীয় আছে। গানের মাধ্যমে স্বৈর শাসনের, অপশাসনের, নিপীড়নমূলক, নির্যাতনমূলক শাসনের একটা চিত্র তুলে ধরা হয়েছে। তা আমি এত কথা বললাম কেন, এখন শেষ করে দিচ্ছি, চোদ্দ মিনিট হয়ে গেছে তো। এখন যারা সামনে ইলেকশনে দাঁড়াবেন, যারা এই তিনটি দল যারা ক্ষমতায় ছিল, তার একটা তো এখন তাদের কার্যক্রম স্থগিত না নিষিদ্ধ, বা তাদের উপরের নেতারা পালিয়ে গেছে বা আত্মগোপনে আছে, যেভাবেই হোক তাদের তো সুবিধাভোগী আছে। লাখ লাখ কোটি টাকা এদিক ওদিক হয়ে গেছে, ছয় লক্ষ কোটি টাকা ঋণ খেলাপি এমনি তো হয় নাই, ব্যাপক লুটপাট, পনেরো লক্ষতে রিজার্ভ, পনেরো হাজার কি কোটি নাকি পনেরো বিলিয়ন, হ্যাঁ পনেরো বিলিয়ন ডলারে নেমে গেছিলো, এটা বোধ এখন তিরিশ বিলিয়নে উঠাইছে আমরা এসে, নন পলিটিক্যাল। তবু এদের দোষের অন্ত নেই।
এখানে আগুন লাগে, ওখানে আগুন লাগে, আগুন লাগে ক্ষমতা থাকার জন্য। যাক, এখন যারা আপনারা চারটা বিশ্ববিদ্যালয়ের যে জেন জেনারেশন জি যে ইঙ্গিত দিয়েছে, সেই ইঙ্গিত অনুযায়ী আপনাদের প্রতি অনুরোধ থাকবে, শুনেন, এই বাংলাদেশের নব্বই ভাগ মুসলিম হলেও আমরা অধিকাংশ কিন্তু মসজিদে সৌন্দর্যতা পিছনে রাখতে পারি না, নিয়ে যায় কারা? ওই যে নিয়ে গেছে, ওই যে নিয়ে গেছে বলছি, চুরি করে নিয়ে যায়। রাস্তায় ময়লা, রাস্তায় কোনো ডাস্টবিন রাখা যায় না। আচ্ছা, আমেরিকা, সিঙ্গাপুর, অনেক দেশ সফর কই সব তো ডাস্টবিনে রাখে, ডাস্টবিন তো সরে নেয় না, আমাদের দেশে সরে নিয়ে যায়। অথচ অনেক মসজিদ, অনেক মাদ্রাসা, অনেক মোল্লা, অনেক হুজুর আমাদের। তো যারা এখন ইসলামের জন্য যারা প্রকাশ্য ঘোষণা দিচ্ছেন যে সৎ পথে চালাবেন, সৎভাবে করবেন, এই সমস্ত অঙ্গীকারের জন্য বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, চারটা বিশ্ববিদ্যালয়ই এদের যে অঙ্গ সংগঠন ছাত্রগুলোকে তারা বিজয়ী করেছে। তাহলে এই পরিবারগুলো ওই আদর্শিক চেতনায় উদ্বুদ্ধ। তো এখন তুরস্কের দিকে তাকান, তুরস্কের জনগণ কিন্তু এত খারাপ ছিল না। জনগণ কিন্তু বারবারই যারা সৎভাবে চালাবে, যাদের দক্ষিণপন্থী বলে, ওরে বামপন্থীরা আর কি, ওই জন্য বামপন্থী এক সাবেক অধ্যাপক চুয়ান্ন হাজার কোটি টাকার দুর্নীতির মামলায় দুদক চার্জশিট অভিযোগপত্র দাখিল করেছে, ওর সাথে আরো পঁচিশ জন আছে, পিএইচডি সাবেক অধ্যাপক, বুঝছেন, অর্থনীতি, হে জীবনভর নাকি ইসলামের বিরুদ্ধে লিখছে, আমি শুনলাম। ইসলামের বিরুদ্ধে লাগবে না, কারণ ইসলাম তো চুরি করা, অত চুরি করছে, চুরির পানি দিয়ে লাল পানি সানি খাইছে, যত বামপন্থী আছে ওরা কিন্তু এই পদই। এখন তুরস্কে কিন্তু সহসা আসতে দেয় নাই। তুরস্কের বামপন্থী এরা কিন্তু বহুতবার ওই ডানপন্থী যারা সত্যপন্থী এদেরকে ক্ষমতায় বসতে দেয় নাই। শেষে উত্থান পতনের পরে শেষে এরদোগান সাস্টেন করলো, তারা তো ফেলে দিছিল। ঠিক তুরস্ক থেকে শিখতে হবে, আর শিখতে হবে কোথা থেকে? মিশর থেকে। মিশরের যে ডানপন্থী ওরা কিন্তু অনেক ক্ষুদ্র প্রকল্প দিয়ে মানুষের উপকার করেছে, জনগণকে তাদেরকে ভোট দিয়েছিল। এক বছরের বেশি ক্ষমতা থাকতে পারে নাই। কেন পারে নাই জানেন? গ্লোবাল কনস্পিরেসি, ওই ভিতরের মোনাফিকগুলো, বামপন্থীগুলো, যেগুলো দুর্নীতিগ্রস্ত। ডানপন্থী মানে তো কোরআনে আল্লাহ ডানপন্থী ছাপ্পান্ন নম্বরে বলছেন, ডানপন্থী মানে সৎপন্থী যারা, ওরা ডানপন্থী গেলে ওরা নিজের বামপন্থী বলে। আল্লাহ বলছেন বামপন্থী তো ওরা, ডান বাম মধ্যপন্থী অগ্রগামী পন্থী বলা আছে কোরআনে, ও তো পরে না এগুলা। তো এখন আপনাদের কাছে অনুরোধ রইল, আমার কয় মিনিট আছে? আরে সর্বনাশ, আরেক মিনিট। আপনারা মিশরে যেভাবে পতিত পতন ঘটালো সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। আর আলজেরিয়া জনগণ ভোট দিয়েছিল, আপনার ডিপ স্টেট যেটা ব্যুরোক্রেসি আর বিভিন্ন, এখানে সত্যপন্থী লোকের সংখ্যা না বাড়লে জনগণ ভোট দিলেও সাস্টেন করে না। এই ইতিহাসগুলো দেখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে সাস্টেন করে, মক্কায় করে নাই। কাজে এগুলোর দিকে অনুগ্রহপূর্বক আপনারা যারা বিজ্ঞ আছেন, দেশকে ভালোবাসেন, দেশকে উন্নয়নের চান, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আশা করি সেটা করবেন। আল্লাহ বলছেন সতর্ক থাকতে হবে, সূরা নিসার মধ্যে আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।